হোক, সময় কম, আমি আপনাদেরকে ছোট্ট দুটি আমলের কথা বলবো। এক নম্বর, আমরা যদি এই আমলটি করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ৮০ বছরের গুনাহগুলোকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আজকে তো আমরা আমল করতে চাই না, এটা কিয়ামতের বড় একটা আলামত। কিয়ামতের আগে মানুষের আমল করতে চাইবে না, আমল করতে তাদের কাছে বড় কষ্ট অনুভব হবে, বড় বোঝা অনুভব হবে, তারা আমল করতে চাইবে না। আল্লাহর হাবিব বলেন, কোন মানুষ যদি এই আমলটি করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্য থেকে ৮০ বছর সে যত গুনাহ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন ৮০ বছরের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। তার বয়স যদি কম হয়, সামনের জীবনে ৮০ বছর যত অপরাধ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই আমলটি আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ? এই আমলটি হলো শুক্রবার আসরের নামাজের পরে নামাজের স্থানে বসে এই দুরূদ শরীফটা কোনো মানুষ যদি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ৮০ বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। দুরূদ শরীফটা হলো এই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দোয়াটা আমরা পড়তে পারবো তো ইনশাআল্লাহ? এই দুরূদ শরীফটার আমল আসরের নামাজের পরে নামাজের স্থানে বসে কোনো মানুষ যদি ৮০ বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহগুলোকে মাফ করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটি আমল, কোন মানুষ যদি সকালবেলা এই আমলটি করে, সকালবেলা এই আমলটি করবার কারণে ওই ব্যক্তি যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায়, রসুলের ঘোষণা, হাসতে হাসতে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতের মধ্যে প্রবিষ্ট হয়ে যায়। কোন মানুষ যদি সন্ধ্যাবেলা এই দোয়াটি পাঠ করে, এই দোয়াটা সন্ধ্যাবেলা পাঠ করবার কারণে রাত্রেবেলায় যদি তার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি মানুষ হিসাবে স্বীকৃত করে দেন। তাহলে বোঝা গেল এই আমলটি যদি কোনো মানুষ সকালে করে, সন্ধ্যার আগে যদি মারা যায় সে জান্নাতি। সুবহানাল্লাহ। কোনো মানুষ যদি সন্ধ্যায় করে, রাত্রে যদি মারা যায় সে জান্নাতি। সুবহানাল্লাহ। আমলটি হলো সাইয়েদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমরা সকাল সন্ধ্যা একবার করে এটা পড়তে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। যারা সুন্নত পড়েন নাই সুন্নত পড়ে নিন। সুবহানাল্লাহ।